আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর, যে মহান রব এই ফিতনার সময় দুনিয়ার সমস্ত ফিতনা থেকে ফারিগ করে 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে আল্লাহর ঘর মসজিদের জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রবের দরবারে কালেমাত শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, গত 3 জুমা যাবত আমরা আলোচনা শুনছিলাম সূরাত লোকমান থেকে। আজকে আমরা আলোচনা করব কোরআনে পাকে যে 40 জন নবীর কথা এসেছে, এর ভেতরে অন্যতম রসুল নবী হযরতে লূত আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা শুনবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। লূত আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা ছিলেন, আপন ভাতিজা। ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের যে বাবেল শহরে দ্বীনের দাওয়াত দিতেন, ওই জায়গাতে শুধুমাত্র একটা ফ্যামিলি ইব্রাহিম আলাইহিস সালামের উপর বিশ্বাস স্থাপন করেছিলেন। এর ভেতরে হযরত লূত আলাইহিস সালাম ছিলেন অন্যতম। লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে পয়গম্বর হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। লূত আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম উভয়জন ছিলেন চাচা ভাতিজা, আপন চাচা ভাতিজা। আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করলেন যে তুমি ইরাকের বাবেল শহর থেকে বাইতুল মাকদিসে যাও আল্লাহর আদেশে, কোরআনের মাঝে আসছে যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তখন সঙ্গী হয়েছিলেন যে তিনি হচ্ছেন হযরত লূত আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। উভয়জনই বাইতুল মাকদিসে হিজরত করেছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামকে নবুয়ত দিয়েছেন। নবুয়ত দেওয়ার পরে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামকে আদেশ করলেন যে তুমি এখন আর এই বাইতুল মাকদিসে থাকার কোনো প্রয়োজন নাই, এখানে আমার বন্ধু ইব্রাহিম তো আছেই, কাজী তোমাকে আমি আল্লাহ নির্দেশ করছি, তুমি জর্ডানের সামুদ নামক একটা এলাকা, সাদুম নামক একটা এলাকা আছে, ওই জর্ডানের সাদুমে, ওই সাদুম গোত্রে তুমি চলে যাও। ওইখানের মানুষগুলো অশ্লীলতার চর্চা করছে, তারা নানান ধরনের পাপাচারে লিপ্ত, ওই মানুষগুলোকে গিয়ে তুমি একত্ববাদের দাওয়াত দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে হযরতে লূত আলাইহিস সালাম উনি ওই জর্ডান এলাকার সাদুম নামক যে জায়গা, গোত্র, ওই গোত্রে উনি চলে গিয়েছিলেন। ওইখানে পাঁচটা গোত্র ছিল। প্রসিদ্ধ গোত্র হিসেবে সাদুমের কথা কোরআনে আসছে, তাফসিরের কিতাবেও আসছে। এই পাঁচটা গোত্রের মাঝে হযরত লূত আলাইহিস সালাম উনি মানুষকে একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন। এই পাঁচটা গোত্রকে আল্লাহ কোরআনের ভাষায় বলা হয় আল মুক্তাফিকা, মানে উল্টানো শহর। তাদের অপরাধের কারণে আল্লাহ তাআলা পাঁচটা শহরকে উল্টে দিয়েছিলেন। লূত আলাইহিস সালাম উনি যখন সাদুম গোত্রে গেলেন, ওই জর্ডানের সাদুম গোত্রে, ওইখানে গিয়ে লূত আলাইহিস সালাম দেখলেন যে তারা কয়েকটা অপরাধের সাথে জড়িত। তিনটা অপরাধের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। এই তিনটা অপরাধের ভেতরে প্রথম যে অপরাধ, সে অপরাধটা হচ্ছে, আল্লাহ কোরআনে বলতেছেন, أئنكم لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم تجهلون। প্রথম যে অপরাধ, এটা ছিল তারা সমকামিতায় বিশ্বাসী ছিল, নাউজুবিল্লাহ। সমকামিতা বলতে আমরা যেটা বুঝি যে পুরুষে পুরুষে যৌন সম্পর্ক করা, এই যে একটা অপরাধ, মারাত্মক অপরাধ, এই অপরাধের সঙ্গে তারা জড়িত ছিল। দ্বিতীয় যে অপরাধটা তারা করত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذ قال لهم أخوهم لوط ألا تتقون إني لكم رسول أمين وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين। তাদের যে অপরাধগুলো ছিল, সেই অপরাধের ভেতরে দ্বিতীয় অপরাধটা ছিল, তারা রাস্তাঘাটে মানুষের সম্পদগুলোকে লুট করতেন, ডাকাতির একটা অভ্যাস তাদের ছিল। আর তৃতীয় অপরাধের কথা আল্লাহ তাআলা বলেছেন, তারা রাতের বেলা তাদের এলাকাতে কিছু নাইট ক্লাব ছিল, এখানে অশ্লীলতার চর্চা করত, উলঙ্গ নারীদেরকে নাচাতো, মদ্যপান করত, সারা রাত মাতলামি করে, নষ্টামি করে সারা দিন তারা ঘুমিয়ে থাকত। এই তিনটা অপরাধের সাথে লূত আলাইহিস সালামের যে সম্প্রদায় সাদুম গোত্র, তারা জড়িত ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালামকে পাঠালেন যে তুমি যাও, তাদেরকে গিয়ে সতর্ক করো, তারা যে তিনটা মারাত্মক লেভেলের অপরাধের সাথে জড়িত আছে, যদি তারা সেই অপরাধ থেকে নিজেকে গুটিয়ে না নেয়, তাহলে অচিরেই তাদের উপর আমার গজব, আযাব পতিত হবে। লূত আলাইহিস সালাম ওইখানে গেলেন, গিয়ে তাদেরকে এই অশ্লীল কাজগুলো থেকে বারণ করলেন। পৃথিবীতে সর্বপ্রথম কোরআনের ভাষায় তাদের আগে কেউ এই মারাত্মক অপরাধটা করে নাই, তারাই সর্বপ্রথম এই সমকামিতার সূচনা করেছিল। নাউজুবিল্লাহ। পুরুষে পুরুষে যৌন মিলন করা, নারী নারী যৌন মিলন করা, এই অপরাধটা শুধুমাত্র তাদের মাধ্যমে সর্বপ্রথম গঠিত হয়েছে। অপরাধটা কিভাবে সূচনা হয়েছিল, এই অপরাধের ব্যাপারে তাফসিরে কুরতুবিতে আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি উনি লিখেছেন, সর্বপ্রথম তারা এই অপরাধে লিপ্ত ছিল না। স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা পৃথিবীতে নারীর জন্য পুরুষ সৃষ্টি করেছেন, পুরুষের জন্য নারী, ঠিক কিনা? তারা একে অপরের অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গ হবে, এটা আল্লাহর পৃথিবীর চিরাচরিত সিস্টেম। সর্বপ্রথম যে অপরাধের সূচনা, এই সমকামিতার সূচনা করা হয়েছে, তারা তাদের জমিতে যখন কাজ করত, শয়তান সুশ্রী বালকের বেশে তাদের সামনে আসলো, উপস্থাপন করলো নিজেকে। চেহারাতে দাড়ি নাই, চমৎকার চেহারা, এরকম সুন্দর চেহারা নিয়ে শয়তান তাদের কাছে আসলো, এসে তাদেরকে কুমন্ত্রণা দিতে লাগলো। আমাদের সমাজের দেখবেন বর্তমান জেনারেশন আর কি, তারা পুরুষ হয়ে নারী সাজতে চায়, নারী হয়ে পুরুষ সাজতে চায়, আছে না নেই? নারী, কিন্তু তার চলাফেরা, তার কথাবার্তা, তার ভঙ্গিমায় বোঝা যায় সে একজন পুরুষ। শার্ট প্যান্ট পরতেছে, এইরকম পোশাক পরে পরে রাস্তাতে হাঁটতেছে, যদিও তার গঠনগতভাবে সে নারী, কিন্তু তার পোশাকে, তার চলাফেরায়, কথাবার্তায় সে নিজেকে পুরুষ দাবি করতে চায়। এরকম হয় কি হয় না? সমাজে এমন আছে না নাই? আবার কিছু পুরুষ আছে, তাদের কথাবার্তা নারীদের মতো, বাচন ভঙ্গি, চলাফেরা, উঠা বসা সবকিছু নারীদের মতো, পুরুষ হয়ে নারী সাজতে চায়। এই ট্রেডিশন তো এখন সমাজে চলতেছে। তো তাদের এই একটা সর্বপ্রথম যে অপরাধটা তাদের শুরু হয়েছিল, শয়তান সুশ্রী সুন্দর বালকের বেশে তারা যখন জমিতে কাজ করত, ক্ষেত খামারে কাজ করত, ওই ক্লান্ত শরীর নিয়ে যখন তারা মাঝে মাঝে একটু বিশ্রামের জন্য একটা ছায়াতে আসতেন, ওই শয়তান সুশ্রী বালকের বেশে তাদের সামনে পুরুষ হয়ে নারীর অঙ্গভঙ্গি করত। নারীদের মতো যখন এই শয়তান অঙ্গভঙ্গি করে, তো তারা কয়েকদিন এই শয়তানের দিকে লক্ষ্য করলেন, খেয়াল করলেন। একদিন শয়তান তাদেরকে এসে বলতেছে যে, আমি তো দেখতে অনেক সুন্দর, তোমরা তো সারা জীবন নারী পুরুষের সাথেই যৌন মিলন করেছো, একটু ব্যতিক্রম কাজ করে দেখো না কেমন লাগে তোমাদের। নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না সবাই? সর্বপ্রথম যেভাবে এই সমকামিতার সূচনা হয়েছে, একটু দেখো ব্যতিক্রম কাজ করে আমার সাথে তোমরা যৌন মিলন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এতে আনন্দ পাবে। তো এভাবে একদিন, দুই দিন, তিন দিন করে করে প্রত্যেক দিন যখন তাদের কাছে আসে, পুরুষ হয়ে নারীর মতো অঙ্গভঙ্গি করে, তখন তারা এই শয়তানের প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। শয়তানের প্রতি আকৃষ্ট হয়ে তারা এই শয়তানের সাথে প্রতিদিন নিয়মতান্ত্রিকভাবে এই যৌন মিলনে লিপ্ত হতেন। নাউজুবিল্লাহ।